মাসও পার হয়নি, শেষ হয়েছে রাঙা বউ। টিআরপি তালিকায় প্রথম দশে জায়গা করে নিলেও এক বছরের আগে শেষ হয়েছে পাখি এবং কুশবাবুর গল্প। সিরিয়াল শেষ হওয়ার পর নায়িকা শ্রুতি দাস চুটিয়ে শো করছেন রাজ্যের বিভিন্ন প্রান্তে। নায়ক কি করছেন? কাজ ছাড়া গৌরব রায় চৌধুরীকে সচরাচর কোনো অনুষ্ঠানেই দেখা যায় না। সমাজ মাধ্যমের পাতাতেও যে তিনি খুব একটা সক্রিয় তেমনটা নয়। তবে শেষ কয়েকদিন তার ইনস্টাগ্রামের পাতায় দেখা গেল পাহাড়ের ছবি। সিরিয়ালের শুটিং শেষ হওয়ার পর একা একাই ঘুরতে বেরিয়ে পড়েছেন তিনি। পাহাড়ের দেশে গিয়েছেন নায়ক। সেখান থেকে নিজের কাজও চালিয়ে যাচ্ছেন, সেই সঙ্গে ঘোরাও হচ্ছে। পাহাড়ে গিয়ে বেশ কিছু ভক্তের সঙ্গে দেখা হয়েছে তার। সেখানে ছবিও তুলেছেন সকলের সঙ্গে। আনন্দবাজার অনলাইনকে গৌরব জানালেন, একসঙ্গে তিনি অনেকগুলো জায়গায় ঘুরে তারপর কলকাতা ফিরবেন। আপাতত রয়েছে দার্জিলিংয়ে, তারপর ওখান থেকে যাবেন নেপাল, সেখান থেকে কলকাতায় ফিরবেন। আপাতত তিনি নিজেকেই কিছুদিন সময় দিতে চান, তারপর কলকাতায় ফিরে আবার নতুন কাজের কথা ভাববেন। সিরিয়াল ছাড়াও ওয়েব সিরিজ, সিনেমায় কাজ করে ফেলেছেন গৌরব। আগামী দিনে কি আবারও সিরিয়ালেই দেখা যাবে তাকে, নাকি সিরিজ বা বড় পর্দায় দেখা মিলবে তার, তা ক্রমশ প্রকাশ।